হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদেরকে নিয়ে এসেছি রংপুর বিভাগের আহ, সুন্দর একটা নান্দনিকতামূলক একটি জায়গা, চিকলি ওয়াটার পার্ক। আমরা কিন্তু আপনাদেরকে পূর্বে দেখিয়েছি যে কিভাবে আমরা চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করলাম এবং ওয়াটার পার্কের সামনে আমরা কি পেয়েছি, সেখানে গিয়েছিলাম, অনেক রাইডস ছিল, সেই রাইডসগুলো দেখলাম আমরা। এখন আমরা ভিতরে একদম চিকলি ওয়াটার পার্কের ভিতরে প্রবেশ করে দেখছি সুন্দর মনোরম একটা দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, যদি আপনাদেরকে ক্যামেরায় আমরা আর একটু সামনে থেকে একটু দেখাই, তাহলে তো যদি দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন কত সুন্দর একটা দৃশ্য এবং ওখানে মাছ ভেসে বেড়াচ্ছে, যদিও জুম করে দেখাতে পারছি না। অসাধারণ, অসাধারণ। সব মিলিয়ে আসলে আপনি যদি রংপুর বিভাগে আসেন আর যদি এই চিকলি ওয়াটার পার্কে না আসেন, আপনি অনেক বড় একটা কিছু মিস করবেন। অবশ্যই সপরিবারে, যদি বাড়িতে আপনার ছোট বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য ব্যাপক একটা বিনোদন স্পট রংপুর চিকলি ওয়াটার পার্ক। সে পর্যন্ত আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। চলুন আপনাদেরকে আরো ভিতরে নিয়ে যাচ্ছি।